আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যখন গুগলে কোনো একটি জিনিস সার্চ করেন তখন কিন্তু গুগল আপনাকে ট্র্যাক করে। সেটা আপনি কিভাবে বন্ধ করবেন, তা না হলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। আপনি গুগলে যে কোনো একটি জিনিস সার্চ করলেন, অনেক সময় দেখা যায় আমরা খারাপ কিছু সার্চ করি এবং কারো বিরুদ্ধে কোনো কিছু সার্চ করে থাকি, সেগুলো কিন্তু গুগলের কাছে চলে যায় আর গুগল কিন্তু আপনাকে ট্র্যাকিং করে। তো সেটা আপনি কিভাবে বন্ধ করবেন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গুগলে একটা সেটিংস যদি আপনি অন করে দেন তাহলে কখনোই গুগল আপনাকে ট্র্যাক করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। এটা কিন্তু প্রত্যেকটা ফোনেই রয়েছে, ঠিক আছে। আপনারা চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন। আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন। আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো send a don't know track request. আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কী করবেন, আপনাদের কিন্তু এটা অফ থাকবে, ঠিক আছে। আপনাদের এমনভাবে অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। অন করে দিলে কিন্তু গুগল কখনো আপনাকে সার্চ করতে পারবে না অথবা ট্র্যাক করতে পারবে না। অনেক সময় আপনি গুগলে গেলেন, অনেক সময় বিভিন্ন ধরনের জিনিস খোঁজাখুঁজি করলেন সার্চ করে, সেটা কিন্তু গুগল আর দেখতে পাবে না, ঠিক আছে। তো আপনি এটা নিরাপদ থাকতে পারেন। আপনার গুগল ক্রোমে যা যা আপনি সার্চ করছেন তা কিন্তু কখনো গুগল জানতে পারবে না। আর যদি আপনি এটা অফ করে দেন তাহলে কিন্তু গুগল আপনি যা যা সার্চ করছেন সকল কিছু কিন্তু গুগল দেখতে পাবে, ঠিক আছে। আপনি চাইলে এটা অন করে দিয়ে আপনার ফোনটাকে নিরাপদ রাখুন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখুন, ঠিক আছে। তারপর আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো সেফ ব্রাউজারিং, ঠিক আছে। আপনারা সেফ ব্রাউজারিং অপশনের উপরে ক্লিক করবেন। আপনাদের কিন্তু এটা থাকতে পারে, আপনারা এটা টিক মার্ক দিবেন, ঠিক আছে। আপনারা এটা টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে অ্যারো আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই দুইটা অপশন আপনারা, এটা কিন্তু আপনাদের অন থাকবে, হ্যাঁ, এটা আপনাদের অন থাকবে, আপনারা এটা অফ করে দিবেন। আর এটা কিন্তু আপনারা অফ করে দিবেন, ঠিক আছে। এটা অফ করে দেওয়ার মানেটা হলো, অনেক সময় দেখা যায় আপনি যখন ফেসবুকে ফেসবুক আইডিটা লগ ইন করেন, ঠিক আছে, ফেসবুক আইডি লগ ইনের নিচে কিন্তু একটি অপশন আসে। প্রথমবার যখন আপনি আপনার ফোনে ফেসবুক আইডি লগ ইন করেন, নিচে একটি অপশন কিন্তু চলে আসে যে সেভ, ঠিক আছে। তখন কিন্তু আপনি সেভ বাটনে ক্লিক করেন। সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি এখানে এসে জমা থাকবে, ঠিক আছে। তো আপনি এটা অফ করে দিবেন। এটা অফ করে দিলে কিন্তু আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে এবং আপনার ফোনের ফেসবুক আইডি বলেন, আপনার ফোনের যত ধরনের পাসওয়ার্ড রয়েছে কখনোই আপনার ফোনের পাসওয়ার্ডগুলো হ্যাক হবে না। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনটাকে নিরাপদ রাখতে পারেন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।